ষোলোশো।
আরে যাক, কিছু কম দিলাম মানে আপনি দিয়ে দিলাম পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। যান পনেরোশো টাকা, জুতার কপালে কি আছে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, অনলি তেইশশো টাকা, অনলি হলো বারোশো টাকা, অনলি চোদ্দশো টাকা, তেরোশো টাকা দিয়ে দিব, তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
আঙ্কেল তো পুরা খেপছে, আঙ্কেল পুরা খেপে গেছে গা। পনেরোশো, তেরোশো।
আমি দোকান ক্লিয়ারেন্স দিতেছি, যারা নেওয়ার আছে তারা ইনশাল্লাহ অবশ্যই আমার মোবাইলে ইনশাল্লাহ লক করবেন, আমি আপনাকে দিয়ে দিতে বাধ্য করবো। একবারে ক্লিয়ারেন্স, আজকে দোকান আমি ক্লিয়ারেন্স অফার দিব, একদম যা বলার মতো না।
মানে আপনি আপনিও ব্যবসা লস, দোকান ছেড়ে দিবেন।
দোকান ছেড়ে দিচ্ছি। রেড রেড কালার আছে, ব্ল্যাক আছে, আর এই যে চারটা পাঁচটা কালার আছে আমার কাছে। চমৎকার, মানে এটা দুই তিন বছর ব্যবহার করতে পারবে।
টেবিল ভালো চলতেছে।
আমি প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো দিলাম।
তেইশশো টাকা।
জর্ডান ফোর তেইশশো টাকা, চোদ্দোশো, তেরোশো, এখন মাত্র দিচ্ছি বারোশো টাকা করে, একদম আঠারোশো টাকা, ষোলোশো, যাক আপনার কথা রইলো ষোলোশো, তেরোশো টাকা, অনলি তেরোশো, আঠারোশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ অরিজিনাল টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, তো দিচ্ছি বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো, তেরোশো, তেরোশো, আঠারোশো টাকা ফুলসেল, তেরোশো টাকা, আঠারোশো টাকা। এটা কি অরিজিনাল? চারশো পঞ্চাশ, চোদ্দোশো টাকা। ওয়াও, বারোশো। বন্ধুরা, চরম শীতে গরম অফার নিয়ে আজকে চলে আসছি আমাদের প্রিয় ভাইরাল আঙ্কেলের কাছে। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, অনেকদিন পরে আপনার চেহারা আমার ভিউয়ার্সরা দেখবে ইনশাল্লাহ।
আপনাকে দেখতেছি অনেকদিন পর, আপনাকে দেখতে অনেকদিন পর, আজ থেকে বিগত প্রায় ছয় মাস হয়ে গেছে।
জি ইনশাল্লাহ। তো এই মানে দীর্ঘ দেখার পরে যে আমরা যে দেখলাম, এর উপলক্ষে একটা বিশাল ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
উপলক্ষে মানে একবারে ক্লিয়ারেন্স, আজকে দোকান আমি ক্লিয়ারেন্স অফার দিব, একদম যা বলার মতো না।
মানে আপনি আপনিও ব্যবসা লস, দোকান ছেড়ে দিবেন।
দোকান ছেড়ে দিচ্ছি, জি ক্লিয়ার।
আচ্ছা, ব্যবসায় লস আঙ্কেলের দোকান ছেড়ে দেবে। আর আশা করি এই ধরনের সুযোগ কিন্তু সবসময় আসে না, মাঝে মধ্যে কয়েকবার আসে। যারা আসলে দোকান ছেড়ে দেয় তারা কিন্তু স্টক ক্লিয়ার অফার দেয় এবং সবচেয়ে কমে।
যারা জুতা কেনার ইচ্ছা আছেন তারা যদি এই মুহূর্তে যারা না কিনতে পারেন তাহলে আর মনে হয় এই শীতে আর কিনতে পারবেন আশা করি।
তাহলে অ্যাড্রেসটাকে প্রথমে বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর এক নাম্বার বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, শপ নম্বর ছত্রিশ, একে শু পয়েন্ট।
তাহলে শুরু করি আজকে অফার দিয়ে শুরু করবো, ধামাকা মিস করবেন না।
হ্যাঁ ইনশাল্লাহ অফারে ধামাকা অফার। প্রথমে আমি আপনার দেখাচ্ছি হলো গা জর্ডান ফোরে তা নিয়ে আমি যাই। জর্ডান ফোর, হুম জর্ডান ফোর আমার কাছে মানে অ্যাভেলেবেল সাইজ নাই আমার কাছে।
জর্ডান ফোর, আচ্ছা
তারপরে আমি যে সাইজগুলো আছে যেমন বিয়াল্লিশ, চল্লিশ, একচল্লিশ এরকম ধরনের সাইজ আছে, সাদা আছে, রেড রেড কালার আছে, ব্ল্যাক আছে, আর এই যে চারটা পাঁচটা কালার আছে আমার কাছে।
আচ্ছা
এগুলা প্রাইস আমি আগে তো সাতাশশো আঠাশশো টাকা তিন হাজার বিক্রি করা হতো, কারণ ক্লিয়ারেন্স হিসেবে আমি দোকান ক্লিয়ার এবং দোকান ছেড়ে দিচ্ছি।
জি,
এই উপলক্ষে আমি প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা জর্ডান ফোর চব্বিশশো টাকায়, একদম নিচে লোগো করা সব আছে, এটা কোনো দুই নম্বরের কোনো এর ভিতর কিছু নাই।
চব্বিশশো টাকায় জর্ডান ফোর, চব্বিশশো টাকায় দিবেন। আর কিছু কমাই দিবেন?
হ্যাঁ চব্বিশশো টাকা দিচ্ছি আর কি কমানোর ভিতরে। জর্ডান ফোর তো জানে ওনারা ছাব্বিশ আঠাশশো টাকা কেনার নিচে পারে না, কিন্তু কোয়ালিটি একবার ওএম কোয়ালিটি, কোয়ালিটি ওএম গ্রেডের সব মালেরই চব্বিশশো টাকা।
আচ্ছা, এটার কোয়ালিটি কি? আচ্ছা, ওএম গ্রেডের। আচ্ছা, চব্বিশশো টাকায় দিচ্ছেন, আর কিছু কমানো যায় না?
হ্যাঁ যাকে আপনার লাগে তেইশশো টাকা দিলাম, জর্ডান ফোর তেইশশো টাকা, যদি সাইজ হয় আমি দিতে পারবো ইনশাল্লাহ।
তেইশশো, তেইশশো টাকা। আচ্ছা, জর্ডান ফোর, ওকে। আপনারা আসার আগে নিয়ে সাইজগুলো নিশ্চিত হয়ে নেবেন। এখানে হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
আরেকটা জুতো আছে আপনার সেভেন ফিফটি যে জুতাটা আছে, ফোরটি ফোর যে সাইজটা আমার কাছে আছে, এটা সাইজ, হ্যাঁ যাদের পাও বড় এই জুতাটা আপনি নিতে পারেন।
মানে যাদের পা একটু বড়
এটা খুব ডাবল সোলের মাল। এটা আপনার প্রাইস পড়বে আগে যা বেশি বাইশশো চব্বিশশো টাকা, এখন প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা কেনা দামের থেকে একশো টাকা কম, বিশ্বাস করলে আপনারা করবেন।
আচ্ছা, সেভেন ফিফটি ডি নাকি সেভেন ফাইভ ডি?
হ্যাঁ জি, এটা ফোর্টি ফোর সাইজটা আমার কাছে আছে। এখন আর কোনো মাল, কোনো বাড়তি মাল দিতে পারবো না, যেহেতু ক্লিয়ারেন্স এবং দোকান ছেড়ে দিচ্ছি।
ওকে,
আচ্ছা, তারপরে আছে আমার কাছে যেমন যে নাইক জুম, একদম একশো গ্রাম ওজন হবে না, এটা এটা একদম হালকা, লাফের জন্য ব্যবহার অনেক ভালো।
আচ্ছা
এটা প্রাইস আগে ছিল পনেরোশো টাকা, এখন মাত্র দিচ্ছি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকায়। আচ্ছা, একেবারে লাইট ওয়েট।
একবারে লাইট, একবার লাইট, মানে লাইট মানে দুই বছর পড়তে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা আছে, ব্ল্যাক আছে এবং হোয়াইট আছে, দুইটা কালার রয়েছে, তেরোশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার রয়েছে, তেরোশো। আচ্ছা, এডিডাস
এডিডাস আগে চোদ্দোশো বিক্রি করছি এডিডাস, এখন মাত্র দিছি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকায়। আচ্ছা, এডিডাস বারোশো টাকায়।
আর একটা এডিডাস আছে, এটা আপনার, হ্যাঁ এটা আপনার চোদ্দোশো টাকা, হ্যাঁ এটা তেরোশো টাকা দিলাম, তেরোশো টাকা, তেরোশো টাকা।
ও চমৎকার একটা জুতা, চোদ্দোশো টাকা, তেরোশো টাকা। ওকে,
আর কু একদম অফার অফারই দিচ্ছি। ফসিল, তারপর আপনার নাইক এয়ারফোর্সে, এয়ারফোর্স ওয়ানের জুতাগুলো আছে, ওএম, সব ওএমের মাল, সব ওএমের মাল এটা।
নাইকি এয়ারফোর্স নাকি?
এই যে একটা আছে ফসিল কালারের একটা আছে, এগুলোর প্রাইস ছিল আগে কিন্তু বাইশশো টাকা, এখন প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে, একদম আঠারোশো টাকা না, আঠারোশো টাকা, মানে ক্লিয়ারেন্স হিসাবে, কেনা দামের হিসাব, কোনো লাভের হিসাব নাই।
আচ্ছা, চমৎকার দুইটা ফসিলের কালার রয়েছে। জি, আঠারোশো টাকায় ফসিল নাকি আর কিছু কম আছে? আঠারোশো। চমৎকার একটি কালার, এখানে দুইটা কালার রয়েছে, এগুলা সবগুলো নিতে পারবেন আঠারোশো টাকায়।
হ্যাঁ আঠারোশো টাকা করে। এই যে কালার আরো আছে দেখেন, এই যে কালার আরো আছে, এই যে
আচ্ছা, স্কাই কালার রয়েছে, অ্যাশ কালার রয়েছে, এর মধ্যে ব্ল্যাক এবং হোয়াইট চমৎকার কিছু কালার রয়েছে।
সব এক প্রাইস হলো একদম হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা না, আঠারোশো টাকা।
আঠারোশো নাকি সতেরোশো পঞ্চাশ? আঠারোশো,
হ্যাঁ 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 এই একটা আছে মাত্র বারোশো টাকা, বারোশো।
বারোশো,
ফোরটি ফোরটি সাইজ আছে রে, forty size, forty one, forty four size, forty size.
forty forty one দুইটা সাইজ রয়েছে। কত?
এটা প্রাইস মাত্র দিচ্ছি বারোশো টাকা, বারোশো।
বারোশো,
Twenty three, twenty three এটা প্রাইস ছিল আগে বাইশশো টাকা, এখন মাত্র দিচ্ছি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
twenty three, ষোলোশো টাকা।
এটা সাইজ অ্যাভেলেবেল পাবেন না, ফোর্টি ফোর আর ফোর্টি থ্রি পর্যন্ত আমার কাছে আছে।
আচ্ছা,
এই যে পান্ডা, এই পান্ডা, এই পান্ডা দিছি আগে যা বিক্রি করছি, এখন ক্লিয়ারেন্স হিসেবে এটা প্রাইস দিছি মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা, তেরোশো টাকা পান্ডা, চমৎকার একটা কালার।
এই যে একটা কালার আছে, এটা ফোর্টি ফোর সাইজ আমার কাছে আছে, এটা তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো। ওকে, চমৎকার কিছু জুতা রয়েছে বারো তেরোশোর মধ্যে।
তারপরে আছে এখানে আসেন দেখেন, এবারে আসছে আমি হাইনিকে, জর্ডান ওয়ানের হাইনিক জুতাগুলো, এই দেখেন অনেক কালার আছে।
আচ্ছা, অনেকগুলো কালার রয়েছে জর্ডান।
এই যে ডেওর আছে, ডেওরের হিসাবটা আলাদা, ডেওরের হিসাব আলাদা।
আচ্ছা, আগে আমরা জর্ডান ওয়ানের হাইনিকগুলো দেখি।
হাইনিকগুলো আগে আঠারোশো টাকা, এটা প্রাইস আঠারোশো টাকা। আর আপনার যদি কিছু বলার থাকে বলতে পারেন, আমি ক্লিয়ার দেবো।
না আঙ্কেলের কমাই দিবেন, যেহেতু আঠারোশো টাকা তো রেগুলার ছিল, পনেরো ষোলোশো হলে ভালো হয়,
বলার আপনি কত কমা দিতে পারি? ষোলোশো। যাক আপনার কথা রইলো ষোলোশো টাকা, ষোলোশো,
ষোলোশো। আচ্ছা, চমৎকার কালার রয়েছে এখানে, একটা কালার দেখতেছেন, চমৎকার কিছু কালার রয়েছে। ষোলোশো টাকায় হাইনিক পাচ্ছেন জর্ডান ওয়ানের।
ষোলোশো হাইনিক। আর এই যে একটা হাইনিক আছে দেখেন, এই যে একটা রেড কালার আছে, রেড কালারটা এটা আপনার এটার প্রাইসটা একটু বেশি পড়বে, এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা।
আচ্ছা, রেড কালার রয়েছে আচ্ছা, এটা কত টাকা? সতেরোশো। এটার দাম বেশি
হ্যাঁ, এটার দামটা বেশি পড়বে। হ্যাঁ, এটার প্যাডিংটা মোটা, এই কারণে এটা রেটটা একটু বেশি পড়বে, যাতে কারণে কেনা দাম যেহেতু দিচ্ছি আমি, কোয়ালিটি অনেক ভালো।
কেন? মানে এটার কোয়ালিটি একটু ভালো।
এটা এটা প্রাইস পড়বে আপনার উনিশশো টাকা।
এটা কত টাকা পড়বে? উনিশশো টাকা। আচ্ছা, উনিশশো টাকা।
জি, উনিশশো টাকা।
আর বাকিগুলো হচ্ছে হাইনেকের ষোলোশো টাকা।
আর বাকিগুলো সব ষোলোশো টাকা, হাইনিক সব ষোলোশো।
ওকে, এখানে দেখতেছেন ব্ল্যাক রয়েছে, এই যে ব্লুর মধ্যে রয়েছে, একেবারে চমৎকার কালার রয়েছে।
এই যে ডেওর মালটা, ডেওর যেটা আছে এটা আমি দিছি মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা
এই লোনিক আছে, হাইনিক দুইটা
আচ্ছা, লোনিক এবং হাইনিক ডিওর দুইটাই আছে।
দুইটা ডেউ দুইটাই আছে। জি, এটা হলো আপনার ষোলোশো টাকা, এটা হলো আঠারোশো টাকা। এর চেয়ে কম কিছু করার নেই আর, একদম আঠারোশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ, অরিজিনাল,
ডিওর আঠারোশো টাকা। এটা কি অরিজিনাল? আচ্ছা, ডিওর খোদাই করা আছে দেখছেন শোল্ডারের ভিতরে,
এটা আঠারোশো টাকা। আচ্ছা, তারপরে দেখেন যে ব্ল্যাক কিন্তু আরো আছে, আপনার কালার আরো আছে দেখতে পারেন। এই যে দেখেন যে হাইনিকের জর্ডান ওয়ানের হাইনিকের কালার আরো আছে, এগুলো সব আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আচ্ছা, জর্ডান ওয়ানের যে আমার যে জুতাগুলো আছে, জর্ডান ওয়ানের লোনিক যেগুলো আছে, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা,
হাইনিক ষোলোশো, আর আপনার লোনিক যেটা আছে এটা মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
কোনো দরাদরি, কোনো একদম, এটা কোনো দরাদরি অপশন নাই।
আচ্ছা, একেবারে কমাই দিয়েছেন আঙ্কেল, যেহেতু দোকান ছেড়ে দিবেন, ব্যবসা লস আপনার জন্য।
হ্যাঁ হুম। তারপরে আছে আপনার এয়ারফোর্স ওয়ানের যে জুতাগুলো আছে, এই এটা আছে, এই একটা আছে, এটা আপনার ওই চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা। ওয়াও, চমৎকার একটা কালার।
আর এয়ারফোর্স যেগুলো আছে, এগুলো যেগুলো এয়ারফোর্স ওয়ানের যে মালগুলো আছে, এগুলো যত যতগুলো সাইজ দেখতেছেন সব মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা। চমৎকার কিন্তু কালার রয়েছে কিছু, এগুলো নিতে পারেন। আঠারোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন এই জুতাগুলো।
মানে এখন না নিলে আর উপায় নাই, আর এই শীতে আর মাল কিনতে পারবেন না আপনার, যারা কেনার হচ্ছে থাকে।
আঠারোশো টাকা, আঠারোশো,
হ্যাঁ, সব আঠারোশো টাকা, এর ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই যে আমাদের এটা ডিওর, ডিওর দিছি আঠারোশো টাকা, লোনিক দিছি ষোলোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো। আচ্ছা, আঠারোশো টাকা। ওকে,
এই একটা আছে দেখেন, এই যে এডিডাসের, এডিডাসের এটা প্রাইস দিছি মাত্র, আগে বেশি আঠারো উনিশশো টাকা, এখন মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা একদম রানিং, একদম রানিং।
এডিডাস, হুম, তেরোশো টাকা। আচ্ছা, এই রানিং জগার্সগুলো রয়েছে।
দেখেন আমরা হালকা, একদম হালকা জুতাগুলো,
আচ্ছা, রানিং এর মধ্যে যারা খুঁজতেছেন এটা নিতে পারেন। কত? বারোশো, তেরোশো।
তেরোশো টাকা, তেরোশো। হুম। আচ্ছা দেখেন এই যে আর লোনিক কিন্তু আরো কালার আছে, ব্ল্যাক আছে, আপনার অ্যাশ আছে, সব এগুলো আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
আচ্ছা, লোনিকের অনেকগুলো কালার রয়েছে, যেটা নিতে চান আপনারা চোদ্দোশো টাকায়। ইতিহাসের সেরা অফার চলতেছে আঙ্কেলের কাছে।
হুম হুম।
এখানে আমরা আঙ্কেল রেড টেপের চমৎকার কালার দিচ্ছি।
এই যে একটা আছে, হ্যাঁ, রেড টেপ, রেড টেপ একটা, এটার আবার হাইনিক আছে, এই হাইনিক আর রেড টেপের হাইনিক লোনিক চমৎকার, মানে এটা দুই তিন বছর ব্যবহার করতে পারবেন, দুই তিন বছর ধরে ব্যবহার করতে, এত মজবুত জুতো, এটা আমি ব্যবহার করতেছি আজকে হয়তো পাই দিনি, যা হোক।
রেড টেপের হাইনিকও আছে। আচ্ছা, এটা তো চমৎকার একটা জুতা রেড টেপের, ভালো চলতেছে দুই তিন বছর।
এটা হাইনিক, এটা লোনিক।
আচ্ছা, হাইনিকটা লোনিকটা কত রাখতেছেন?
হাইনিক লোনিকটা আমি লোনিকটা অফার প্রাইস চোদ্দোশো টাকা, চোদ্দোশো, তেরোশো, তেরোশো।
অফার প্রাইস দিবেন চোদ্দোশো, তেরোশো, তেরোশো। আচ্ছা, লোনিকটা তেরোশো টাকা পাবেন রেড টেপের। এই এই জুতাগুলোর ইন্ডিয়ান প্রাইস কিন্তু বেশি দেওয়া আছে।
হাইনিকটা পনেরোশো টাকা, হ্যাঁ হাইনিকটা পনেরোশো টাকা, হাইনিকটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা। আর হাইনিকটা কত? পনেরোশো টাকা। আচ্ছা, হাইনিক পনেরোশো, এটা হচ্ছে তেরোশো।
এই ইয়ার হ্যাবিট, এটা ব্ল্যাক আর অ্যাশ ব্ল্যাক আছে যেটা, এটা প্রাইস দিয়েছি মাত্র আগে তো বেশি চব্বিশশো পঁচিশশো টাকা, এখন তেইশশো টাকা, তেইশশো, বাইশশো, বাইশশোই, বাইশশোই।
আচ্ছা, বাইশশো, বাইশশো, বাইশশো। আচ্ছা, এয়ার হ্যাবিট বাইশশো।
এই যে একটা হোয়াইট জুতা আছে, এটা নিতে পারেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওয়াও, হোয়াইটের ভিতরে যারা খুঁজতেছেন আঠারোশো টাকা,
ওই হোয়াইট যেগুলো আছে, এগুলো এয়ারফোর্স ওয়ানের যেগুলো আছে, এগুলো আঠারোশো টাকা, সব আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, ওকে।
জি। আর ম্যাক্স নাইনটি, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এগুলা সব তেরো, এটা সব তেরোশো টাকা করে, তেরোশো টাকা, ষোলোশো টাকা বিক্রি ছিল, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এখন কেনা দাম, কেনা দাম তেরোশো টাকা, একবারে মাথা নষ্ট অফার, তেরোশো টাকা।
আচ্ছা, আমরা একটু দেখি, চমৎকার কিছু জুতা রয়েছে, তেরোশো টাকায় নিতেছেন। আঙ্কেল কিন্তু আজকে মাথা নষ্ট অফার দিয়েছেন, এগুলো কিন্তু তেরোশো টাকা।
এই যে একটা আছে ফসিলের, যেটা এই যে কালার একটা, এটা এটা কি, এটা দুই হাজার টাকা
নাইকিয়ার, নাইকিয়ারের চমৎকার একটি জুতা, আর হচ্ছে এয়ারফোর্স ওয়ান
নাইকিয়ার। হ্যাঁ, এয়ারপোর্টস ওয়ানের নাইকের এটা আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ইয়ার ওয়ান জায়গা। এই যে একটা জাহাজ আছে বুস্টের থ্রি ফিফটি, এটা প্রাইস পড়বে আপনার আগে বেশি চব্বিশশো পঁচিশশো টাকা, এখন দুই হাজার টাকা, দুই হাজার।
বুস্ট, আচ্ছা দুই হাজার, বুস্ট থ্রি ফিফটি, এটা অক্ষয় জুতা।
বুস্ট থ্রি ফিফটি দুই হাজার, অক্ষয় জুতা এটা। লকের যে সাইজগুলো আমার কাছে আছে, যার ভাগ্যে মিলবে সে নিতে পারবেন। একচল্লিশ আছে, চল্লিশ আছে।
কি লক জুতা আঙ্কেল এটা দেখি,
হ্যাঁ, এটা লক হলো এই যেমন টান দিবেন পূর্বে একবার কোনো ফিতা ছাড়া, অর্থাৎ ফিতা ব্যবহার করা যাবে না, আর চাপ দিবেন আটকে যাবে, ফিতা ছাড়া, ফিতা ইউজ করার দরকার নাই, খালি লকটা ব্যবহার করবেন, লক নষ্ট হয়ে গেলে পরে ফিতা ব্যবহার করতে পারবেন।
মানে ফিতা ছাড়া, ফিতা ইউজ করার দরকার নাই।
এটা প্রাইস দিয়েছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা। ল্যাম্বরগিনি আছে দেখেন
লেমনগিরি, লেমনগিরি আগে আঠারো উনিশশো বিশ আর দুই হাজার বাইশশো চব্বিশশো তিন হাজার বিক্রি করা হয়েছে, এখন মাত্র দিচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা, একদম একের মাল, এটা কোনো ডুপ্লিকেট নাই, এটা অরিজিনাল চায়না মাল, বারোশো টাকা, বারোশো।
বারোশো। এগুলো কি ভালো আছে না নষ্ট করে লাইছেন? ও আচ্ছা আচ্ছা, এই যে বাবল আছে, কত টাকা? বারোশো। ল্যাম্বরগিনি বারোশো, ওকে।
লেমনগিরি বারোশো টাকা। আর এগুলো আছে আপনার এক হাজার টাকা, এই যে এক হাজার, এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার কি জুতা? এক হাজার,
এই যে আছে আমার কাছে সাইজ কত, একচল্লিশ সাইজ, যার লাগে নিতে পারবেন, এক হাজার পারফেক্ট এক হাজার।
এক হাজার পারফেক্ট।
এই একটা আছে
ওই যে ক্যাজুয়ালের ভিতরে
গেজুয়ালের ভিতরে এক জোড়া আছে, এক জোড়া সাইজ আছে, আর যদি চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ সাইজ আছে, এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো।
বারোশো টাকা, বারোশো টাকা, ওকে।
এই যে পান্ডা একটা আছে forty four size, forty three আর ফোরটি ফোর আছে, এটা প্রাইস পড়বে ফিক্সড প্রাইস, কিন্তু কোনো দামাদামি হবে না, তেরোশো টাকা, তেরোশো টাকা দেশি ছাড়া ইয়ার।
তেরোশো টাকা। আচ্ছা, এটার সোলটা একটু অন্যরকম ডিজাইনে রয়েছে, আপনারা দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সোল্লানোর ডিজাইন আছে।
তেরোশো,
এই যে একটা আছে দেখেন, এটা আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো, ওকে।
এটা নাইকের কিন্তু, এটা অরিজিনাল আগে ইয়ার জুমের মালটা, এটা একদম হালকা।
আচ্ছা, নাইকি আসবে আঠারোশো।
হ্যাঁ, ব্ল্যাক, ব্ল্যাক জায়গার দরকার পড়ে ব্ল্যাক দিতে পারেন। এই যে একটা আছে বারোশো টাকা। আবার এই যে একটা হাইনেকের ভিতরে এই যে একটা দেখেন, বেল সিস্টেম, এয়ারপোর্টসের হাইনেকে বেল, বেল সিস্টেম আছে দেখেন।
আচ্ছা, বেল সিস্টেম। আচ্ছা,
এটা এই একটা আছে কালার। আর একটা জুতার হলো এই যে, এই দুইটা কোয়ালিটি কালার দুইটা, এটা দিয়ে ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এই যে আপনার দিছে তো ষোলোশো টাকা, কিছু কম নাই?
ষোলোশো।
আরে যাক কিছু কম দিলাম, মানে আপনি দিয়ে দিলাম পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। যান পনেরোশো টাকা, জুতার কপালে কি আছে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, অনলি তেইশশো টাকা, অনলি হলো বারোশো টাকা, অনলি চোদ্দশো টাকা, তেরোশো টাকা দিয়ে দিব, তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
আঙ্কেল তো পুরা খেপছে, আঙ্কেল পুরা খেপে গেছে গা। পনেরোশো, তেরোশো,
আমি দোকান ক্লিয়ারেন্স দিতেছি, যারা নেওয়ার আছে তারা ইনশাল্লাহ অবশ্যই আমার মোবাইলে ইনশাল্লাহ লক করবেন, আমি আপনাকে দিয়ে দিতে বাধ্য করবো। ডেলিভারি চার্জ কিন্তু মাত্র দেড়শো টাকা, এটা কিন্তু অগ্রিম পাঠাইতে হবে।
দেড়শো টাকা।
আর যদি না নেন, যদি ফেরত দেন, আমার রিটার্ন করেন, দেড়শো টাকা আবার ডেলিভারি চার্জ পাবেন, ডেলিভারি চার্জ আমরা দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তাহলে আঙ্কেল তো পুরা খেপে গেছেন দেখা যেতেছে।
ওকে, হ্যাঁ এগুলো যা আছে সব একবারে ক্লিয়ারেন্স দিতেছি। এই যে এগুলো যে আছে দেখেন, এরকম একবার দেখাচ্ছি আবার দেখা দিই।
দেখাইছে তো, প্লট দেখাইছে, দেখাইছে, দেখাইছে।
ফুল হোয়াইটটা দেখাচ্ছি, এটা ফুল হোয়াইট, এটা যা বলছি, যে দামগুলো বলছি ষোলোশো, আঠারোশো, চোদ্দোশো, এই যে এখানে দেখেন ধরেন এগুলো যা আছে আপনার জর্ডান ফোরের যে মালগুলো আছে, জর্ডান ফোর এই মালগুলো একদম সীমিত দিচ্ছি চব্বিশশো টাকা।
আচ্ছা চব্বিশশো টাকা, তেইশশো টাকা জর্ডান ফোর।
দেখে আপনার লেগে তেইশশো টাকা দিব, তেইশশো টাকা দিয়ে দিব, জর্ডান ফোর তেইশশো টাকা যা আছে আমার ক্লিয়ার করা দরকার, ক্লিয়ার করে দিব।
আচ্ছা অনেকগুলো কালার রয়েছে, আপনারা দেখেন।
এই যে একটা দেখেন কালার, এই যে এই যে আঠারোশো টাকা আমার জুতা, এটা বাইশশো টাকা বেচা হয়েছে।
জি আর আছে এই এটা দেখেন, ব্লেজারটা দেখেন, ব্লেজার,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে একটা জুতা আছে দেখেন, ফোরটি ফোরটি ফোর সাইজ আমার কাছে আছে।
ব্লেজার। হুম
হ্যাঁ forty four, forty size, forty four আর ফোরটি সাইজটা আছে, এগুলো আপনারা নিতে পারেন।
আচ্ছা কালার রয়েছে
এই একটা আছে, এগুলো মাত্র চোদ্দোশো টাকা করে, এটা এটাও চোদ্দোশো টাকা করে দিয়ে দেবো যেহেতু।
চোদ্দোশো টাকা, নাইক ব্লেজার চোদ্দোশো,
হ্যাঁ চোদ্দোশো, এই যে চোদ্দোশো, এটা আমি আরো একশো টাকা কম দিয়ে দিলাম, তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দোশো টাকা, দামাদামি নেই।
তেরোশো টাকা। ওকে
আচ্ছা তারপরে আর কি আছে দেখ, এই আর কি আছে দেখ দেখ।
শেষ।
আর এগুলো আপনারা যে ধরেন, এই ধরেন এগুলো যা আছে পাঁচশো চারশো, যার নাই টাকা সে নিতে পারবেন, যে পাঁচশো টাকা জুতা নেবেন এগুলো নিতে পারবেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় আছে, স্টকে আছে।
এই পাঁচশো টাকা, এই স্টকের পাঁচশো টাকা। এই যে একটা সাইজ আছে, এটার দাম পড়বে আপনার মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা,
দেখেন ফিতে ছাড়া আমার কাছে সাইজ অ্যাভেলেবেল না, এটা সাইজটা আছে আপনার বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ লাগলে নিতে পারবেন ইনশাল্লাহ এই দাম দেয়।
বিয়াল্লিশ, ওকে
আর এইগুলো আছে সব পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আরে চারশো, চারশো, চারশো।
পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো, চারশো। আচ্ছা আঙ্কেল চারশো পুরা খেপছে।
না এই হলো আজকে আমার, না না যেহেতু আমার যেহেতু আমার অফার দিছি, আমার দোকান ছেড়ে দিছি, আমি মাত্র এই মাসটা আসি, তারপর তো আমি দোকান ছেড়ে দেওয়া আছে।
তো বন্ধুরা আঙ্কেলের কিন্তু ব্যবসায় লস, মাথা নষ্ট।
এই অফার এই জন্য দেওয়া, যারা নেওয়ার তারা ইচ্ছুক আছেন তারা আমারটা নিতে পারেন ইনশাল্লাহ। এই হলো আজকের ভিডিও।
ওকে ওকে বন্ধুরা, আঙ্কেল অনেকদিন পর একটা ভিডিও দিয়েছে, আপনাদের কাছে ভালো একটা জিনিস ফিডব্যাক চাচ্ছেন, অবশ্যই আপনারা ভালো রেসপন্স করবেন, ভিডিওটা শেয়ার করবেন। একেবারে রিজনেবল প্রাইসে অন্যান্য দোকান আপনারা যাচাই করবেন, এরকম কমে আসলে কিন্তু খুব পাওয়াটা রেয়ার। সো এই সুযোগটা কেউ মিস করবেন না, খুব দ্রুত অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এই নম্বর রয়েছে।
এরা ষোলোশো দিছিলাম না, এরা ষোলোশো দিছিলাম তাই তো, এটা আমি পনেরোশো টাকা দিলাম।
জি পনেরোশো।
হ্যাঁ যার লাগে আপনারা অফার কনফার্ম করতে পারেন, অর্ডার কনফার্ম করতে পারেন, অফারই অফার। পনেরোশো টাকা দিলাম, আমার একশো টাকা কমা দিলাম, তার মধ্যে এই মাসটা আমি আসি।
ওকে ওকে আঙ্কেল খেপছে। ওকে, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।